তনুশ্রী সকাল থেকে কাজ করে যাচ্ছে। রান্না করার সময় তনুশ্রীর হঠাৎ মনে হলো শরীরটা যেন খারাপ লাগছে, মনে হচ্ছে যেন জ্বর এসেছে। রান্না করার পর তনুশ্রী থার্মোমিটার দিয়ে চেক করে দেখল ওর 102 ডিগ্রি জ্বর। তনুশ্রী ভাবল ওর তো আরও কাজ বাকি আছে, কি হবে? অনেক কাপড় রাখা আছে, সেগুলো কাচতে হবে, কিন্তু এই জ্বর গায়ে কাপড় কাচলে তো ওর আরও শরীর খারাপ করবে। তখন তনুশ্রী ওর শাশুড়ি মায়ের কাছে গেল, বলল, মা, আমার না শরীরটা ভালো নেই, জ্বর এসেছে মনে হচ্ছে। যে কাপড়গুলো কাচার ছিল সেগুলো আমি আপনার ছেলেকে বলে লন্ড্রিতে দিয়ে দেব, না হলে থাক অন্যদিন কেচে দেব। তনুশ্রীর কথা শুনে ওর শাশুড়ি মা সঙ্গে সঙ্গে বলল, লন্ড্রির টাকা কি তোমার বাবা দেবে? আর রইল পড়ে কাচার কথা, তাহলে খাবারটাও পরে খেও। অমন একটু আধটু শরীর খারাপ সবারই হয়, যেন কোনো রাজকন্যে ঘরে এসেছে, যত সব কাজ না করার বাহানা। শাশুড়ি মায়ের কথাগুলো শুনে আমার প্রচণ্ড খারাপ লাগছিল। আমার মায়ের কথা মনে পড়ছিল। আমি যখন আমার মাকে বলতাম আমার শরীর খারাপ হয়েছে, তখন আমার মা কেমন অস্থির হয়ে যেত। আমি যতক্ষণ না সুস্থ হতাম ততক্ষণ আমার মা যেন শান্তি পেত না। আমি কথাগুলো ভাবছিলাম, তখন হঠাৎই একটা ফোন বাজল। শাশুড়ি মা সঙ্গে সঙ্গে আমাকে বলল, দাঁড়িয়ে আছো কেন? যাও ফোনটা ধরো, দেখো কে ফোন করেছে। আমি ফোনটা ধরতেই ফোনের ওপাশ থেকে বলল, বৌদি কেমন আছো? আমি বললাম, ভালো, তুমি কেমন আছো? রীতা বলল, আমি ভালো নেই বৌদি। আমি বললাম, কেন, কি হয়েছে রীতা? আমার কথাটা শুনে শাশুড়িমার সঙ্গে সঙ্গে আমার কাছে এসে বলল, দাও ফোনটা আমাকে দাও, কি হয়েছে রীতার? ফোনটা নিয়ে আমার শাশুড়িমা বলল, হ্যালো, আমি তোর মা বলছি, কি হয়েছে সোনা? রীতা বলল, মা, আমার না প্রচণ্ড পেটে ব্যথা করছে। সেটা আমার শাশুড়ি মাকেও বলেছি, কিন্তু তারপরও আমার শাশুড়ি মা আমাকে রান্না করতে বলছে। মা, আমার এতটা পেট ব্যথা করছে আমি দাঁড়াতেও পারছি না, আমি রান্না কি করে করব। কথাটা শুনে আমি সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মায়ের হাত থেকে ফোনটা নিয়ে রীতাকে বললাম, অমন একটু আধটু শরীর খারাপ সবারই হয়, এগুলো যত সব কাজ না করার বাহানা। তাই রীতা, তোমার শাশুড়ি মা যেটা বলছে তুমি সেটাই করো।
কথাটা শুনে আমার শাশুড়ি মা উত্তেজিত হয়ে আমাকে বলল, কি বলছো তুমি আমার মেয়েকে? আমি বললাম, না না মা, আমি কোথায় বলছি, এই কথাগুলো তো একটু আগেই আপনি আমাকে বললেন, যাতে আর আপনাকে কষ্ট করে না বলতে হয়, তাই আপনার কথাটা আমিই বলে দিলাম। রীতা আমার কথা শুনে অবাক হয়ে বলল, বৌদি তুমি কি বলছো? আমি বললাম, রীতা তুমি আমাকে ভুল ভেবো না, আমি একটু আগেই তোমার মাকে বলেছিলাম আমার জ্বর হয়েছে, সে কথাটা শুনে তোমার মা আমাকে এই কথাগুলোই বলল। আমার শাশুড়ি মা শুনে বলল, তোমার শরীর খারাপ আর আমার মেয়ের শরীর খারাপ কি এক হলো নাকি? আমি বললাম, হ্যাঁ মা, ঠিকই বলেছেন, আমার শরীর খারাপ আর আপনার মেয়ের শরীর খারাপ এক নয়, কারণ আপনার মেয়ের শরীর খারাপের কথা শুনে কষ্টে যন্ত্রণায় আপনার বুকটা ফেটে গেল, কিন্তু আমার শরীর খারাপের কথা শুনে আপনার বুকটা ফাটল না, বরং আরও দু চারটে কথা শুনিয়ে আমার কষ্টটা আরও বাড়িয়ে দিলেন। আর একটা কথা, নিজের মেয়েকে যেরকম অন্যের বাড়িতে দেখতে চান, সেরকম নিজের বাড়িতে অন্যের মেয়ের সাথেও ব্যবহার করুন। আমার কষ্ট দেখে যখন আপনার কষ্ট লাগলো না, তখন এক্সপেক্ট করছেন কি করে আপনার মেয়ের কষ্ট দেখে ওর শাশুড়ি মায়ের খারাপ লাগবে? আমার কথা শুনে আমার শাশুড়ি মা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। তারপরে আমি রীতাকে বললাম, রীতা, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, চেয়েছিলাম তোমার মায়ের আচরণের যোগ্য জবাব দিতে। তারপরে আমার শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে আমি বললাম, রীতা, তুমি তোমার শাশুড়ি মাকেও যোগ্য জবাব দাও, গিয়ে বলো যে আমার জায়গায় যদি আপনার মেয়ের শরীর খারাপ হতো তাহলে কি আপনি এরকম আচরণ করতেন? তারপরেও যদি তোমার শাশুড়ির না বুঝতে পারে তাহলে বলো আমার বাবা মা এখনও বেঁচে আছে, তাদের বাড়ি আমার জন্য সব সময় খোলা, আর যদি তারা বেঁচে নাও থাকে, আমি এতটা শিক্ষিত যে নিজের জীবনটা নিজের চালানোর ক্ষমতা আমার আছে। রীতা বলল, বৌদি, প্রথমে আমি তোমার কথা শুনে অবাক হয়েছিলাম, কারণ তুমি শুধু আমার বৌদি নয়, আমার খুব ভালো বন্ধু। আর এখন মনে হচ্ছে তুমি একদম যোগ্য জবাব দিয়েছ। কলমে মৌ।